আমরা যারা অনলাইনে ক্লাস করি, মানে ইউটিউবে, ওখানে তো অনেক ভাইয়া আপুরা কেমিস্ট্রির লেকচার আপলোড করে অন ডেইলি বেসিস। তো কেন আমার লেকচার তোমার করা উচিত বা কেন আমি বলবো যে আমার লেকচারগুলো দেখতে? কারণ আমার লেকচার যারা দেখেছো তারা হয়তো খেয়াল করেছো যে আমি শুরুতেই যেটা করি যে ধরো একটা টপিক আমি তোমাকে পড়াচ্ছি, তাহলে আমি ওই টপিক রিলেটেড যদি আগের চ্যাপ্টারের কোনো কনসেপ্ট থাকে সেই কনসেপ্টটাকে আগে রিভিউ করি, তারপর আমি সেই টপিকটা পড়ানো শুরু করি। পড়ানোর শুরুতে আমি বেসিকটা দেখাই, তারপর কিভাবে সিকিউ সলভ করতে হয় সেটা দেখাই। তার মাধ্যমে যেটা হয় যে তোমাকে আসলে খুঁজে বেড়াইতে হবে না, যে আমি কখনোই বলবো না যে তুমি হচ্ছে ওই চ্যাপ্টারে যাও, ওই চ্যাপ্টারে যে ওই টপিকটা আগে পড়ে আসো। আমি যেটা করি, ওই টপিকটা যতটুকু অংশ আমার এই লেকচারে লাগবে ততটুকু আমি তোমাকে রিভিউ করাই দিই, তারপর আমি লেকচারটা শুরু করি, যার ফলে তোমরা কিন্তু খুব ইজিলি বুঝতে পারো। মানে আমার একটা ভিডিও দেখলেই তোমাদের মোটামুটি সবকিছু কাভার হয়ে যায়।